Iran এর পারমাণবিক কেন্দ্রগুলো এমনভাবে নির্মাণ করা হয়েছে যেন তা সহজে শত্রুর আঘাতে ধ্বংস না হয়। Iran এর কৌশলী নির্মাণ দক্ষতার কথা স্বীকার করল যুক্তরাষ্ট্র। মার্কিন গণমাধ্যম বলছে, Iran এর মধ্যাঞ্চলে অবস্থিত ইস্ফাহান পারমাণবিক স্থাপনাটি এমনভাবে নির্মাণ করা হয়েছে যে সেখানে প্রচলিত বাঙ্কার বাস্টার বোমাও কাজ নাও করতে পারে। এমন সন্দেহ থেকেই হামলার কৌশল বদলায় যুক্তরাষ্ট্র।
On a day in June twenty twenty-five, more than fifty decided to strike these two ventilation shafts.
মার্কিন সিনেটকে দেয়া গোপন ব্রিফিংয়ে এই তথ্য নিশ্চিত করেছেন Joint Chief of Staff Chairman General Dan Caine. বলেন, ওই কেন্দ্র এত গভীরে যে এমওপি বা Massive Ordnance পেনেট্রেটরের মতো বোমাও সেখানে পৌঁছাতে পারত না।
I won't share the specific dimensions of the off, and the other five went down.
এ কারণে Isfahan লক্ষ্য করে পাঠানো হয় সাবমেরিন থেকে ছোড়া Tomahawk cruise missile. মার্কিন গোয়েন্দা ও প্রতিরক্ষা সূত্রগুলো বলছে, ইস্ফাহানের এই ভূগর্ভস্থ স্থাপনাতেই মজুদ রয়েছে Iran এর প্রায় ষাট শতাংশ সমৃদ্ধ ইউরেনিয়াম, যা পরমাণু অস্ত্র তৈরির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান। Iran যেন এই ইউরেনিয়াম অস্ত্র উৎপাদনে ব্যবহার করতে না পারে সেজন্যই হামলা চালানো হয়। তবে ইস্ফাহানের গভীরতা ও প্রতিরক্ষা কাঠামোর কারণে সেখানে ক্ষয়ক্ষতি নিয়ে এখনও প্রশ্ন রয়েছে।
Much, and I'd like to ask Caroline, who's become very
এদিকে বিস্ফোরক এক মন্তব্য করে আবারও বিতর্কের জন্ম দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দাবি করেন, তিনি চাইলে Iran এর সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যা করতে পারতেন, কারণ তিনি জানতেন খামেনি কোথায় লুকিয়েছিলেন। কিন্তু বিশ্ব রাজনীতির ভারসাম্য বিবেচনায় তিনি নিজেই সেই আক্রমণ ঠেকান। ট্রুথ সোশ্যালে পোস্ট করে তিনি বলেন, খামেনিকে নির্মম ও করুণ মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছেন তিনি।
ما رو از مبنای اسلامیمون نمی‌خوایم ما رو از مبنای اسلامیمون نمی‌خوایم و می‌خواستیم بریم جلوشو نمی‌تونستن بگیرن.
তবে এসব দাবিকে গুরুত্ব না দিয়ে পাল্টা হুঁশিয়ারি দিয়েছেন খামেনি। যুক্তরাষ্ট্র এই যুদ্ধ শুরু করে কিছুই অর্জন করতে পারেনি উল্লেখ করে বলেন, Iran ই যুদ্ধে বিজয়ী হয়েছে, আর এতেই চটেছেন ট্রাম্প।
فلسطین رو نشناختن.
জানান, তিনি Iran এর ওপর থেকে নিষেধাজ্ঞা শিথিল করার চিন্তাভাবনা করছিলেন।
فلسطینی ها ناشی از غیر فلسطینی هاست.
খামেনির মিথ্যা বিজয় ঘোষণার পর সেই পরিকল্পনা বাতিল করেছেন বলেও জানান Trump.
This was a big one, wasn't it? So Iran wants to meet, as you know.
Yasmin Ananya, Somoy Sangbad.